মুরগির মাংস দিয়ে আলুর চপ বানাবো। তো এখানে মাংস সিদ্ধ বসিয়ে দিয়েছি। এখানে আদা রসুন পেস্ট দিয়েছি ছোট এক চামচ, আর পরিমাণ মতো লবণ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন আল্লাহর রহমতে ভালো আছেন, সুস্থ আছেন। এখানে মুরগির বুকের থুল মাংস সিদ্ধ করে এভাবে ছিঁড়ে ছিঁড়ে নিলাম। মুরগির মাংসগুলো এভাবে ছিঁড়ে রেখে দিয়েছি এক সাইডে। তারপর সিদ্ধ করা আলু এভাবে ম্যাশ করে নিব। তো এই আলুগুলো আর কি মাংসের সাথে মিশিয়ে নিব। সিদ্ধ করা আলু ম্যাশ করে নেওয়া হয়ে গেছে। মুরগির মাংস আর আলু সম পরিমাণে হবে এখানে। তো এখানে দিয়ে দিলাম ধনেপাতা কুচি, পেঁয়াজ কুচি, কাঁচামরিচ কুচি, এখানে চিলি ফ্লেক্স দিয়ে দিলাম। এগুলো আমি পরিমাণ মতো দিতেছি। লাল মরিচের গুঁড়া দিলাম দুই চামচ, জিরা গুঁড়া দিলাম এক চামচ, পরিমাণ মতো লবণ দিলাম, একটা ডিম দিলাম। এখন আমি হাত দিয়ে ভালোভাবে এগুলো সব একসাথে মিশিয়ে নেব। মুরগির মাংসগুলো আমি বেশি ছোট ছোট করি নাই, এই যে মিশানোর পরও কিন্তু চোখের দেখায় দেখা যায় মাংসগুলো। এরকম একটু বড় সাইজ থাকলে খেতে বেশি ভালো লাগবে, সেজন্য বেশি ছোট করি নাই। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি আলুর চপ যেভাবে বানাই ওরকম শেপ দিয়ে নিব। তো যে যেরকম দিতে মন চায় ওরকম দিলে হবে, আমার যেরকম ভালো লাগতেছে আমি সেরকমই দিলাম। এই তো এরকম গোল গোল করে নিলাম। সবগুলো বানানো হয়ে গেছে। এখন আমি এগুলো ডিম আর ব্রেড ক্রামসে চুবিয়ে তারপর ভেজে নেব। তো এখানে একটা ডিম নিয়েছি, সাথে একটু বরকতের জন্য দুধ মিশিয়ে দিয়েছি। দুধ না দিলে এখানে ডিম বাড়িয়ে দেওয়া যায় আর কি। তো ব্রেড ক্রামসে দিব। প্রথমে ডিমের সাথে এভাবে মিশিয়ে তারপর ব্রেড ক্রামসে এভাবে গড়িয়ে গড়িয়ে চেপে চেপে লাগিয়ে নিব আর কি। এই ব্রেড ক্রামসগুলো আমার নিজের হাতের বাসার বানানো। তো আমি যখন পাউরুটি বাসায় নিয়ে আসে খাওয়ার জন্য, দুই একটা বেঁচে গেলে একটু একটু করে বানিয়ে বাসায় রাখি আর কি, বক্স ভরে, যে কোনো মুহূর্তে কাজে লাগে আর কি। তো কয়েকটা বানানো হয়ে গেছে। সবগুলো ভাজার জন্য আগে থেকে চুলায় ফ্রাই প্যানে তেল বসিয়ে রেখেছি। তেল মোটামুটি গরম হয়ে গেছে। এখন আমি ভাজার জন্য কয়েকটা দিয়ে দিলাম। এগুলো বানাতে যেটুকু সময় লাগে, ভাজতে কিন্তু বেশি একটা সময় লাগে না, যেহেতু ব্রেড ক্রামস দেওয়া তাড়াতাড়ি হয়ে যায়। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে ভাজতেছি। বেশি চুলার আঁচ বাড়িয়ে দিলে পুড়ে যাবে, তাহলে খেতে ভালো লাগবে না, দেখতেও সুন্দর লাগবে না। তো এই তো আস্তে আস্তে সবগুলো ভাজতেছি।
আমি তো বানাইতেছি, তো আমার পাশে এসে আমার মেয়ে এই কাজগুলো করে সব সময়। যেই কোনো ভাজা পোড়ার কাজ ও কিন্তু খুব সুন্দরভাবে করতে পারে। তো ওকে ডাক দেই ভাজার জন্য। তো ডিমের চপগুলো খুব সুন্দরভাবে ভাজা হইতেছে, আর পাশে চুলায় আমি রং চা বসিয়ে দিয়েছি।
আমাদের সবারই কিন্তু বিকেল কিংবা সন্ধ্যার নাস্তা কিন্তু খেতে হয়। তো কি খাবো না খাবো, এক এক দিন তো এক একটা জিনিস খেতেই হয়। আর মুরগির মাংস তো সবসময় আমাদের সবার বাসায় কম বেশি থাকে। আর আমি এখানে যে মশলাগুলি দিয়েছি, এই মশলাগুলি আমাদের সবার বাসায় কম বেশি থাকে, রান্নাঘরে হাতের কাছেই থাকে। তো এখানে বাড়তি কোনো মশলা দিলাম না, হাতের কাছে যে মশলাগুলি সব সময় পাওয়া যায় থাকে সেগুলো দিয়ে এই চিকেন চপগুলো বানিয়েছি। তো প্রথম বেশ ভাজা হয়ে যাওয়ার পর বাকি যেগুলো ছিল সেগুলো আমি একইভাবে সুন্দর করে ভেজে নিয়েছি। তো ভেজে নেওয়ার পর খেতে বসে গিয়েছি সবাই মিলে। তো যে যারটা ভাগ করে নিয়ে গেছে, আমার জন্য রেখে দিল, যা আমি আমারটা খেয়ে নিচ্ছি আর কি। তো একটা খেয়ে এভাবে দেখিয়ে দিতেছি ভিতরটা কত সুন্দর হয়েছে, আর খেতেও কিন্তু দারুণ মজার ছিল। সস দিয়ে গরম গরম খেতে অসাধারণ লাগছে, খুব ভালো লাগছে আমার কাছে। যাই হোক, ভিডিওটি দেখে ভালো লেগে থাকলে একটি লাইক দিতে কিন্তু ভুলবেন না। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।